এবার এক কঠিন বাস্তবতার শিকার হলো হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেড। বার্নলির সাথে 2-1 গোলে হারার পর যখন ইংলিশ প্রিমিয়ার লিগে সরাসরি ওঠার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গিয়েছে শেফিল্ড ইউনাইটেডের, ঠিক তখনই এক অঘটন ঘটল শেফিল্ড ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা চৌধুরীর সাথে। আর তাতে উত্তেজিত হয়ে গেলেন বাংলাদেশ জাতীয় দলের এই ঠান্ডা মাথার প্লেয়ার। কিন্তু হঠাৎ করে কেন হামজা চৌধুরী উত্তেজিত হয়ে গেলেন তা নিয়ে নেট দুনিয়ায় চলছে আলোচনা সমালোচনা। এক ভিডিও ফুটেজ থেকে দেখা যায় একজন পুলিশ কর্মকর্তা তাকে মাঠ থেকে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। বার্নলির জয় নিশ্চিত হওয়ার পর হাজারো সমর্থক মাঠে ঢুকে পড়েন, করতে থাকেন বুনো উল্লাস। এমনকি কয়েকজন বার্নলি সমর্থক তেড়ে আসেন হামজা চৌধুরীর দিকে। একজন সমর্থক তাকে উদ্দেশ্য করে কটূক্তি করে, আর এর পাল্টা প্রতিক্রিয়া দেখান হামজা চৌধুরী। পরিস্থিতি হয়ে ওঠে উত্তপ্ত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামজাকে শুধু কটূক্তি নয়, বর্ণবৈষম্যের মন্তব্য শুনতে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু হামজা ভক্ত লিখেছেন, ইসরায়েলের আগ্রাসনের বিপক্ষে সোচ্চার ছিলেন হামজা, এজন্য হামলা হয়েছে তার উপর। ম্যাচ শেষে শেফিল্ডের কোচ ক্রিস ওয়াইল্ডার সাংবাদিকদের বলেন, আমরা ম্যাচের আগে রেফারির কাছ থেকে আশ্বাস পেয়েছিলাম যে খেলোয়াড়দের ঘিরে নিরাপত্তা থাকবে, কিন্তু শেষ বাঁশি বাজার পর তাদের কোনো খুঁজে পাওয়া যায়নি। সেটা ছিল খুবই ভয়ের একটা মুহূর্ত। তিনি আরও বলেন, 40-50 জন উত্তেজিত দর্শক আমাদের খেলোয়াড়দের দিকে তেড়ে আসছিল। আর এ থেকে স্পষ্ট যে বার্নলির টার্ফ মুরের নিরাপত্তা ব্যবস্থা কতটা দুর্বল ছিল। তবে সব কিছুর পরে একথা বলতে হয় যে হামজা চৌধুরী বর্ণবৈষম্যের শিকার হয়েছেন। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।